অত্যন্ত সুস্বাদু আর পুষ্টিকর একটি রেসিপি আজকে তৈরি করব, যেটা সকলে খেতে পারবেন, এমনকি যাদের সুগার আছে তাদের জন্যে তো এটা খুবই ভালো। এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেলে খানিকটা গোটা জিরে দিলাম। জিরেটা হয়ে গেলে একটু দিয়ে দিয়েছি এখানে আমি গাজর। আপনারা এখানে গাজর যদি না পছন্দ করেন আপনার পছন্দ মতো সবজিও দিতে পারেন, কিন্তু গাজরটা দিলে এটা খেতে খুবই ভালো হয়। কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে সবুজ capsicum, red bell pepper আর ইয়েলো Bel pepper. একটু এটা নেড়ে নেবো। আর দেবো আদা কুচি। আদা কুচিটা দিয়ে দিলাম, এক চামচে দিয়েছি। আর এই সমস্তগুলো একসাথে এবার একটু নেড়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ডিপ ফ্রাই একদমই হবে না। পরিমাণ মতো নুন দিলাম, দিলাম কাঁচা লঙ্কা কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান আরও দিতে পারেন, কিন্তু এটা বেশি ঝাল একদমই ভালো লাগবে না। তো এটা এখন নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে এতে আমি পাঁচশো গ্রাম দুধের ছানা তৈরি করে রেখেছি, ছানাটা জল শুদ্ধ দিয়ে দেবো। ছানার জল অত্যন্ত উপকারী। ছানার জল আমরা ফেলি না, যে কোনো রকম রান্নায় দিই বা আটা মাখার সময়, ময়দা মাখার সময় ব্যবহার করি। সেই জন্য আমি ছানাটা জল শুদ্ধ দিলাম। এবার এটা ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। তো এটা মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদমই হাই করব না, এটা একটু লো করে রাখবো, একটা ঢাকা দিয়ে দেবো। তো এটা একটু পরে ঢাকাটা তুলে দেখবেন জলটা শুকিয়ে গিয়েছে। এখন দিচ্ছি oregeno. oregeno র বদলে এখানে ভাজা মশলাও ব্যবহার করা যাবে। আর দিয়ে দেবো একটু টমেটো সস, দু চামচ টমেটো সস দিয়ে oregeno টা দিয়ে এটা ভালো করে এখন মিশিয়ে দেবো। এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি, হাই করলে পুড়ে যাবে। এটা এখন একদম রেডি, এটা রেখে দেবো। এখন আমি তৈরি করছি পরোটা। এই পরোটাগুলো আমি অল্প অল্প তেল দিয়ে করছি, আপনারা রুটি দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়ে, যা কিছু ইচ্ছা। এটা শুধু এমনিও বাটি করে খাওয়া যায় যে কোনো সময়, এটার খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই। আর রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই খুব ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটিকে যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এটা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু খেতে, যে কোনো সময় খেতে পারবেন। তৈরি করা অতি সহজ, বাড়িতে থাকা উপকরণেই তৈরি করা যাবে। তাহলে বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।